আমি মোহাম্মদ ফয়সাল বলছি। ঠিক আছে, আমি ছিলাম পাম্পের ডিউটিতে। ডিউটি করার পরও আমি দেড় ঘন্টা পাম্পেই ছিলাম। আপনারা যদি পাম্পে জিজ্ঞাসা করতে চান আপনি জিজ্ঞাসা করতে পারবেন। হ্যাঁ, তো আমি পাম্প থেকে চিল্লাচিল্লির আওয়াজ শুনে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে দেখি যে আমার বাড়ির সামনে হামলা। তখন আমি দৌড় দিয়ে আসি। আর আমি দৌড় দিয়ে আসাতে তারা তারা মিয়া ছিল, রুবেল ছিল, রুমন ছিল, সোহেল ছিল এবং তারা মিয়ার ছোট ভাই ছিল। হ্যাঁ, তো তারা দেখি এক পর্যায়ে আমার দুলাভাইকে হামলা করে। ওই সময় আমি দৌড় দিয়ে যেয়ে ধরতে লেগেছি, ধরার সময় আমাকে উল্টা মারধর মারধর করার পর আমার হাতে লাগে, হাত ছিলে যায়। আমি ডান হাতটা তুলতে পারছি না। আমার রিপোর্ট করতে দিয়েছি, রিপোর্ট এখনও দেয়নি, আজকে দিবে রিপোর্টটা। তা আমি মেডিকেলে ভর্তি হতে চেয়েছিলাম, তো ওরা অলরেডি মেডিকেলে সবসময় ঘোরাফেরা করছে। কালকে আমি যখন রিপোর্ট করতে যাই, অলরেডি একজন আমার পিছে পিছে পড়ছিল, সেটার নাম হচ্ছে রুমন। এটা হচ্ছে পাড়া প্রতিবেশীর একটা ঝামেলা ছিল, যেরকম ওদের জন্য আমরা কোনো সময় আমের দোকান একটা নিতে পারি না, ওদের জন্য কেউ নিতে পারে না। এই জের ধরে মনে করেন ওরা হামলাটা করেছিল। তো প্রথম হামলাটা করেছিল আমার দুলাভাইয়ের উপর এই দোকানেই, দোকানের সামনেই। আমি যখন আসি দোকানের সামনে এসে দেখি রক্তাক্ত অবস্থায় পড়েছিল। তারপরে আমি বাঁচিয়েছি, এটাই আমার দোষ। যা তা আমি বোন জামাইকে বাঁচাবো না, আমি বোন জামাইকে বাঁচিয়েছি, এটা আমার দোষ। এখন আমি আমার ডিউটিতে যেতে পারছি না। আমি একটা জায়গায় চাকরি করি পাম্পে, সেই ডিউটিতে যেতে পারছি না। ওইখানে যে ওরা দাঁড়িয়ে থাকছে আট দশজন মিলে। ওখানে দাঁড়ানোর পর ওরা বলছে যে আমি যাতে ডিউটি না করি, আমাকে চাকরি থেকে যাতে বাদ দিয়ে দেওয়া হয়। কিন্তু আমার বস তো আমাকে বাদ দিতে চাচ্ছে না, কেন ওখানে ক্যাশিয়ার তিনটা ক্যাশিয়ার রাখে, ঠিক আছে, তিনটা ক্যাশিয়ারের মধ্যে আমি হচ্ছি বিকালের ক্যাশিয়ার। তো এখন আমাকে ডিউটি ওরা করতে দিবে না।
ওরা মানে দ্বিতীয়বার যে হামলাটা করে শুক্রবারের দিন, সেই দিন হলো ওরা নিজেরাই ঘর পুড়িয়ে দেয়, নিজেরাই জ্বালায়, নিজেরাই, মানে ওরাও টিভি অ্যাড করেছে। এটাতে আমাদের কোনো হাত নাই, আমরা কোনো সময় ওই দিক যাই না।
একটা একটা যখন ঝামেলা হয়, একটা ঝামেলা হলে তো দুই পক্ষই রেডি থাকে। রেডি থাকা অবস্থায় কি কারো বাসায় ঢুকে যে হামলাটা করা যায় বা পুরানো যায়? এটা কি সম্ভব হয়? পাড়া প্রতিবেশীর লোকও তো থাকে।
ওরাই আসছে আমাদের এখানে, আমরা জানিও না, আমরা দেখিও নি, আমাদের কোনো প্রস্তুতি নাই।
এটা তো তখন ওদের বাসায় ঢুকে তো আমরা আর পুরাতে পারবো না, কিন্তু ওরা নিজেরা পুড়িয়ে আমাদের দোষ দিচ্ছে। আট দশজন ছিল, তার মধ্যে আমি ছয় জনকে চিনি।
মহিলা ছিল
ছজনের মধ্যে হচ্ছে তারা মিয়া মেন, তারা মিয়া মেন, তারপরে হচ্ছে রুবেল, রুমন, সোহেল,
আপনারা একটা শুধু বিচার করবেন।
আলম, আলম
রাজন, আলম এবং তার দুই বোন ছিল রিনা আর বুড়ি, আর আলো, ব্যাটার বউটা ছিল আলো।
রুবেল আর আলো ছিল ওনার ব্যাটার বউ, ব্যাটার বউ ছিল আলো।
তারা সবাই।
ওরা তো শুরুতেই স্টার্টিং গালাগালি করে, ওনাদের মুখ খারাপটা সবসময় কমন
সবাই একসাথে এসেছিল।
আমি একটা অনুরোধ করতে চাই যে আপনারা একটা বিচার করবেন যে হামলার হামলা অবস্থায়, ঠিক আছে, আপনারা গুরুতরভাবে জিনিসটা দেখার চেষ্টা করেন যে আমার হাজবেন্ড এবং আমার দুলাভাইকে যেভাবে মেরেছে, অলরেডি এরা কিন্তু অনেক, আমার দুলাভাই কিন্তু সেলাই হয়েছে বা আমার হাজবেন্ডের চিকিৎসা করেছে, আজকে রিপোর্ট নিয়ে আসবো যদি এটা সত্যি সেটাই দেখাবো, কিন্তু ওরা যে আহত হয়েছে, এটা যে মিথ্যা গুজব ছড়াচ্ছে, ওরা তো সাধারণভাবে বেড়াচ্ছে, ওদের তো কিছু হয়নি, হাতও ভাঙেনি পাও ভাঙেনি।
আছে।
আর একটা পরিবারের উপরে এত মিথ্যা কেন ওরা ই দিবে যে আগুন দিয়ে পুড়াইছে? তাহলে প্রথম দিন তো হামলা আমাদের বাসাতেও ওরা ঢুকে করেছে।
আর আমাদের যদি সেরকমই থাকতো, আমার ছোট ভাইয়ের বউ তার বাপের বাসায়, আমার ছোট ভাইয়ের বউ বাপের বাসায়, আমার তারপরে আমার যে ভাইটা আছে রিসেন্ট,
আমরা আমার ননদের বাসাতে উনি ছোট বাচ্চা নিয়ে ওর মেয়ে নিয়ে একাতে ছিল। প্রথম দিন তাহলে ওরা যে হামলাটা করেছে তখন তো আমরা ছিলাম না, যখন এরা চিল্লিয়ে যায় আমাদের বাসায় তখন আমরা বের হয়েছি, ঠিক আছে, তখন বের হয়েছে।
সবাই এলাকার সবাই বের হয়, তাছাড়া তো আমাদের উপস্থিত না।
তো এটা ওদেরকে তো সেদিন প্রথম দিন মেরেছে, এটা তো খারাপ না।
দ্বিতীয়বার অ্যাটাক করলো, সেটাও ধরেন যে আমরা কেউ ছিলাম না।
তাহলে এটা আপনি সুষ্ঠু বিচার চাই আমি সবার কাছে। আর এই যে একটা আওয়ামী লীগ বা বিএনপি এভাবে যে নামটা করছে, এখানে কিন্তু আওয়ামী লীগ বিএনপি আসে না, ওরাও আওয়ামী লীগ করে, আমার হাজবেন্ডও আওয়ামী লীগ করেছে, ওরা যদি বিএনপি করে ওরাও আবার বিএনপি করেছে।
খারাপ, এটা তো খারাপ, এটা তো
এটা এলাকার এলাকার ক্যাচাল, একজনকে ফাঁসায় আর একজনা কিন্তু ভালো থাকতে পারে না। আর আপনারা যদি চান বেশিরভাগ এটা তদন্ত করে দেখেন যে ওদের কোনো খামক্ষতি হয়নি,
ওরা হলো আট দশ জন আর আমরা একা, আমাদের কেউ নাই, আমাদের কেউ ছিল না।
কেউ ছিল না।
আমরা তো এইখানে ধরেন যে সবাইকে বাসায় ঢুকাই দিয়েছি, ওরাই আগুন জ্বালায়, ওরাই সব অ্যাড করে বলছে আমাদের টাকা ছিনিয়ে নিয়েছে, আমাদের এই করেছে, আমাদের ওই করেছে। এগুলি কিছুই না, এগুলি সব ফেক। এগুলি তদন্ত করেন, এলাকায় হলো যাচাই করেন, করে আপনারা যেটা সুষ্ঠু বিচার হয় যেটা হয়।
প্রথম প্রথম স্টেপে ওরাই মারধর করেছে, দ্বিতীয় স্টেপে ওরা আমাদের বাড়ি পর্যন্ত এসেছিল, আমরা ওদের বাড়ি পর্যন্ত যাইনি।
ওরা
আপনারা এটা যাচাই করলে দেখতে পারবেন যে কে কার বাসা পর্যন্ত এসেছিল আর কার বাসার সামনে ঝামেলাটা হয়েছিল।
স্বামী গর্দান তালোয়ার দিয়ে নাই করে দিত, তাকে তো অ্যাটম টু মার্ডারের ই করেছে যে ওই শালাকে মার, মেরে ফেল, হারামির বাচ্চাকে গালে গালাজ করে ওকে মেরে ফেল, যত টাকা লাগে আমি দিব। দিয়ে আমার হাজবেন্ডের গলায় তালোয়ার এরকম করে ধরে উনি বসে যাওয়াতে ওনার কপালে আর হলো আপনার ভুরুতে আঘাত করে ওই দায়ে মানে তালোয়ারে, সেটাতে নয়টা সেলাই আর একটাতে ইয়া তিনটা সেলাই। মাথায় আপনার জিআই পাইপ দিয়ে বাড়ি মারে, রড দিয়ে বাড়ি মারে, তার পেটে চাকু মারে, চাকুর আঘাত আছে, হ্যাঁ সব কিছুর ধরেন যে আঘাত আছে, প্রমাণ আছে আমাদের। ওনাদের তো কোনো খামখুটা হয়নি, তাহলে ওরা কি দিয়ে মারলো? আর আমরা এই যে মামলা করেছি, মামলা করার পর ওনারা রাস্তা দিয়ে যাচ্ছে, আমরা বোয়ালিয়া থানায় করেছি মামলা, প্রথমে কোর্টে।
কোন থানায় করেছেন? কতজনের বিরুদ্ধে? কতজনের বিরুদ্ধে?
ওনাদের হলো না এখানে বলা লাগবে, ওনাদের বিরুদ্ধে মনে করেন যে ওনারা নিজেরাই হলো আটজন, কেন ওনার চার ছেলে, দুই ভাই, ওনার মামা, ওনার পালিত একটা ছেলে। এখন তারা মিয়ার নিজের ছেলে না এখন কি ছেলে এখন ওনারা জানে, ওরাই আটজন। আর ওদের বাসায় তিনটা মহিলা, ওর বোন দুইটা তো মানে ছেলে মানুষ ফেল, ওদের কোনো ছেলে লাগবে না, দুই যদি বোন থাকে ওদের ছেলে মানুষ লাগবে না। আর ওনার বেটার বউ আছে। আসামি হলো ওরা সবাই, হ্যাঁ ওরা তো ওরা হলো আটজন, মেয়ে তিনজন, আর বাদী আমার হাজবেন্ড, ওনাকেই তো হামলা করেছে, ওনাকেই তো মারেছে, আমিও বাদী, আমার বাসায় অ্যাটাক করেছে দুই দুইবার, একবার না।
কতজন? কতজন? মানে আপনারা দুইটা মামলা করেছেন, একটা আপনার হাজবেন্ড করেছে।
জি আমরা দুইটা মামলা করেছি, হ্যাঁ একটা আমি করেছি, যেহেতু আমার বাসায় হামলা করেছে।
আপনি কোনো মামলা করেননি?
এখন কোনো মামলা করবে।
না, ওনাকে তো এই যে এই শুক্রবারে মারা হয়েছে,
আপনি এখন অফিস করতে পারছেন কিনা সেটা বলুন।
আমি অফিস করতে পারছি না, আমাকে অফিস করতে দিচ্ছে না।
না সেটা অফিস করতে পারছে না, ওরা সবসময় উপস্থিত
প্লাস
একটু একজন একজন করে, এভাবে হবে না।
ওখানে দাঁড়িয়ে আছে।
আমি অফিস করতে পারছি না, আমাকে অফিস করতে দিচ্ছে না। প্লাস আমার বস আমাকে ফোন দিয়ে বলছে যে তুমি যদি অফিসে আসো আমার পাম্প ভাঙচুর করে দিবে, ওরা তাই বলেছে, এরকম হুমকি দিয়েছে যে পাম্প ভাঙচুর করে পাম্পে আগুন ধরিয়ে দিবে। আমি চাচ্ছি যে আমার আমাকে যে হামলাটা করেছে এটার বিচার, প্লাস ওরা যে আমাদের নামে জিডি করেছে এটা তো একদম মনে করেন মিথ্যা মিথ্যা প্রচার করেছে। তো আমি চাচ্ছি যে এই ঝামেলাটা দ্রুত একটা সমাধান করে আমি যাতে আমার ডিউটিতে যেতে পারি, কেন আমার পরিবার আছে, আমার সংসার আছে, এটা তো আমাকে চালাতে হবে। আমার একটা ছোট বাচ্চা আছে, যেটা এখনো আপনি দেখতে পারবেন যে আমার ছোট বাচ্চাকে প্রত্যেক মাসে আমাকে একবার করে ডাক্তার দেখাতেই হয়। সে নয়শো গ্রামের হয়েছিল, ছোট ছিল, তার একটু সমস্যার জন্য আমাকে আজগর স্যারের কাছে প্রত্যেক মাসে একবার করে দেখাতে হয়। তা আমি যদি চাকরিটা না করি, না করতে পারি, তাহলে তো আমি সেই ডাক্তারটা দেখাতে পারবো না। আমার এই সমস্যার জন্য আমাকে চাকরিটা করতেই হবে। ওরা ডাইরেক্টই বলে দিচ্ছে যে আমাদের দুলাভাইকে বা আমাকে যে কোনো একজনকে অ্যাটেম্প টু মার্ডার করবে।
ভয়ে আছি নিরাপত্তার বিষয়টা বলুন। আচ্ছা, নিরাপত্তার বিষয় আপনাদের যেই
নিরাপত্তার বিষয়ে আমি আপনাদের কাছে একটু অনুরোধ করব যে আমাদেরকে একটু নিরাপত্তা দেওয়া হোক, এই কারণে যে ওনারা ডাইরেক্টই বলছে আমাদেরকে অ্যাটেম্প টু মার্ডার করবে।
মানে আমরা প্রশাসনের কাছে বলে আসছি, সে বলেছে আমরা দেখছি বিষয়টা, আমরা দেখছি, ওরা আর হামলা করবে না, এই করবে না।
আর যখনই
তাহলে প্রশাসন বলার পরও কেন হামলা করলো আমাদের উপরে?
যে বলতে যাচ্ছি যে প্রশাসন যাতে আমাদেরকে একটু সহযোগিতা করে, হ্যাঁ, আমাদেরকে যাতে দেখে শুনে রাখে, এই কারণেই যে ওনারা দলেবদ্ধ বেশি, ঠিক আছে, আমরা তো ওরকম ক্যাচাল ঝামেলা করতে যাব না, বা আমরা ক্যাচাল ঝামেলা করতে চাই না। আমরা যদি ক্যাচাল ঝামেলা করতে চাইতাম তাহলে আমি কিন্তু পাম্পে থাকতাম না, চাকরি করতাম না। হ্যাঁ, তো একটু প্রশাসন যাতে আমাদেরকে সহযোগিতা করে, আমার আমাকে যাতে একটু হেল্প করে, সেফটিটা দেয়, যে আমি যাতে চাকরি অবস্থা যে চাকরিটা করতে পারি।
জানেন নিরাপত্তা। হ্যাঁ আপু, এখন আমাদের মেন কথা হলো আমরা ধরেন মামলা করেও তো কোনো নিরাপত্তা পাচ্ছি না, যার জন্য আমরা সম্মেলনটা করছি। আমরা আর্মিকেও বলে আসছি, থানাতে বোয়ালিয়া থানাতে বলে আসছি, প্রশাসনকেও বলে আসছি, তারা প্রশাসনকেও মানছে না। আমাদের যেন জানের নিরাপত্তা হয়, আমার ভাই যেন চাকরি করতে পারে, আমরা যেন সুষ্ঠু সবলভাবে আমরা যেন বসবাস করতে পারি। তাদের তো উদ্দেশ্যই আমার ভাইকে নয়তো আমার হাজবেন্ডকে মার্ডার করবে। এখন আমাদের জানের নিরাপত্তা আপনাদের হাতে, এই সমাজের হাতে, এই দেশের হাতে। আপনারা যেইভাবে হোক আমাদের জানের নিরাপত্তাটা দেন, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা দেন, যেন আমরা বসবাস করতে পারি, আমরা যেন ব্যবসা করতে পারি। আমরা মিথ্যা মামলা যেটা করেছে সেটা থেকে যেন আমাদেরকে, আমাদের তো মান সম্মান আছে, আমরা তো ওদের মতন না, আমাদের তো প্রেস্টিজ আছে। আমাদের তদন্ত করেন, দেখেন যে আমরা কোন ফ্যামিলির, কোন ব্যাকগ্রাউন্ড, আমাদের হ্যাঁ মিথ্যা মামলাটা আমাদের যেন হটায় নেই, আমাদের কোনো ই নাই।
মিথ্যা মামলা থেকে অব্যাহতি।